নির্বাচনের আগে পৃথক দুই জায়গায় দুই ব্যাগ ও এক বালতি ভর্তি বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ডোমকলে। আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন, আর তার আগে মুর্শিদাবাদের ডোমকল থানার খিদিরপাড়া তিলের ক্ষেত থেকে দু ব্যাগ ভর্তি বোমা উদ্ধার। পাশাপাশি রায়পুর শ্মশান সংলগ্ন এলাকা থেকে এক বালতি ভর্তি বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় তল্লাশি চালিয়ে বোমা উদ্ধার করে পুলিশ বলে জানা যায়। কোন রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে পাহারা দিয়ে রয়েছে পুলিশ। ইতিমধ্যে বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য। এত পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা। নির্বাচনের আগে কে বা কারা এত পরিমাণে বোমা মজুত করে রেখেছিল, ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
এই তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি। আমি বললাম না তো কি হয়েছে? তো বললো বম পাওয়া গেছে। তো কোথায় রে? তো আক্তারের বাড়ির ওখানে। তো ঠিক আছে দেখতে আসছি। দেখতে আসলাম, আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে, তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে। আমি ওটা দেখিনি, একটা ব্যাগ দেখলাম। এই।
পুলিশ আছে নাকি?
হ্যাঁ, পুলিশ আছে।
কারা রেখেছে বলে মনে হচ্ছে?
এটা তো এখন শাসক দল tmc, tmc রে রেখে গেছে।
আপনার নাম?
আমার নাম শরীফুল মণ্ডল।